আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। এখন যেই ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী বৃহত্তম একটি মসজিদ, যে মসজিদের নামকরণ করা হয়েছে আল-আমান বাহেলা খাতুন জামে মসজিদ। তো এখানে আমরা অনেকগুলো ভাই ব্রাদার নিয়ে একটা বাইক ট্যুর নিয়ে চলে আসলাম। তো এখানে ড্রোন ফ্লাই করে আমরা দেখেন মসজিদের চারপাশটা কিন্তু খুবই সুন্দর, খুবই পরিবেশ বান্ধব, খুবই সুন্দর লাগতেছে, ঠিক আছে। তো বেশ কিছু ভাই ব্রাদার বেশ কিছু বাইক নিয়ে সিরাজগঞ্জ আমরা একটা ট্যুর দেই। আর এই মসজিদে জুমার নামাজ আদায় করে চলে যাই খাওয়া দাওয়া করার জন্য। খাওয়া দাওয়া শেষে আমরা চলে যাই চায়নাবাঁধ, যেখানে বিদ্যুৎ উৎপন্ন করার জন্য বড় বড় টারবাইন, অনেক বড় বড় টারবাইনগুলো বানানো হয়েছে, ওখানে আমরা দেখতে যাই। আর দেখেন মসজিদের ভিতরের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই পরিবেশ বান্ধব, খুবই সুন্দর লাগতেছে দেখেন। আর আমরা যখন মসজিদে ভিডিও করি, ভিডিও শেষের দিকে হচ্ছে এখানে অনেক মুসল্লি বা আমাদের অনেক ভাই ব্রাদারও আছে যারা হচ্ছে ছবি তোলার জন্য খুবই আগ্রহ দেখায়, যার জন্য তাদেরও কিছু ছবি তুলি মসজিদে বসে। তো দেখেন এটা হচ্ছে গম্বুজের সাইডে খুব সুন্দর লেখাগুলো, হ্যাঁ, এখানে বিভিন্ন সূরা কালাম লেখা আছে। তো আসলে এই প্রথম আমার ড্রোন দিয়ে, DJI Mini 3 drone দিয়ে আমি এই পবিত্র আল্লাহর ঘর মসজিদের একটা ভিডিও করি, এই জন্য আমার কাছে খুবই আনন্দ লাগতেছে। আর এত সুন্দর একটা মসজিদে গিয়ে জুমার নামাজ আদায় করতে পেরে আরও ভালো লাগতেছে। মহান আল্লাহর কাছে লাখো শুকরিয়া জানাই যে আল্লাহ আমাদেরকে এখানে যাওয়ার তৌফিক দিয়েছেন বা এতটুকু শক্তি বা হিম্মত আমাদেরকে দিয়েছেন। তো দেখেন মসজিদটা কিন্তু অসাধারণ একটা মসজিদ। এই দেখেন আমাদের সকল মুসল্লি ভাই এবং আমাদের ভাই ব্রাদার অনেকেই কিন্তু ছবি তোলার জন্য রেডি হয়ে গেছে। খুবই সুন্দর একটি জায়গা, খুব সুন্দর অনুভূতি। সকল ভাই ব্রাদারকে নিয়ে খুব সুন্দর একটা ট্যুর দিলাম। তো সকলে দোয়া করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, ঠিক আছে? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।